শর্ত সাপেক্ষে জামিন পেলেন রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। প্রাথমিকের শিক্ষক নিয়োগে সিবিআই এর মামলায় তাকে জামিন দিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি শুভ্রা ঘোষ। পুজোর আগে বড় স্বস্তি পেলেন প্রাক্তন শিক্ষামন্ত্রী। তবে এখনই জেলমুক্তি ঘটছে না তাঁর, কারণ নিয়োগ দুর্নীতির অন্য একটি মামলায় সুপ্রিম কোর্ট জামিন দিলেও বিচার প্রক্রিয়া নিয়ে সময়সীমা বেঁধে দিয়েছে। সুপ্রিম নির্দেশে ১ মাসের মধ্যে চার্জ গঠন এবং ২ মাসের মধ্যে সাক্ষ্য গ্রহণ সম্পন্ন করতে হবে। জানা যাচ্ছে ৮ সাক্ষীর মধ্যে ৩ জনের সাক্ষ্য গ্রহণ হয়েছে, তবে বাকি ৫ জনের বাকি রয়েছে। তাদের সাক্ষ্য গ্রহণ না হওয়া পর্যন্ত পার্থর জেলমুক্তি হবে কিনা তা স্পষ্ট নয়। তবে হাইকোর্টে জামিন মেলায় পার্থ চট্টোপাধ্যায়কে নিয়ে শুরু রাজনৈতিক চাপানুতোর। সারা জীবন তো কেউ বিচারের জন্য জেলে আটকে থাকতে পারে না, তাই জামিন, মত সিপিএম নেতা সুজন চক্রবর্তীর।
3 বছর প্লাস অনেকদিন ধরে জেলে আছে। জামিন মানুষের অধিকারের মধ্যে পড়ে, সারা জীবন কেউ আটকে থাকবে বিচারের জন্য তা তো হতে পারে না। ফলে সেটা কেউ পেতেই পারে না। আর এখন যেমন পুজোর আগে পাচ্ছেন, তৃণমূলের নেতারা নিশ্চয়ই ব্যবস্থা করবে যে সব পুজোর উদ্বোধন মুখ্যমন্ত্রী একা করবেন কেন? পার্থবাবু সেকেন্ড ইন কমান্ড, তাকে দিয়ে কত পুজোর উদ্বোধন করিয়ে দিন, সমাজের গ্রহণযোগ্যতা কত সুন্দর বেড়ে যাবে, একেবারে মাখো মাখো ব্যাপার হবে। ফলে এ যা চলছে সবাই বুঝতে পারছেন, না বোঝার কিছু নেই। বিচার কবে হবে?
ইডি সিবিআই রাজনৈতিকভাবে মুখ্যমন্ত্রীকে অক্সিজেন যোগাচ্ছে, কটাক্ষ কংগ্রেস শিবিরের।
ভারতীয় জনতা পার্টির দ্বারা পরিচালিত কেন্দ্রীয় সরকার, তাদের অধস্তন সিবিআই এবং ইডি পুরোপুরি পলিটিক্যালি মোটিভেটেড হয়ে বাংলার দিদিকে রাজনৈতিক পলিটিক্যাল অক্সিজেন দেওয়ার চেষ্টা করছেন।
অনেকেই জামিন পেয়েছেন, আইন আইনের পথে চলবে, মন্তব্য বিজেপি নেতা দিলীপ ঘোষের।
এই ধরনের কেসে আরো অনেকে জামিন পেয়ে গেছেন, ওনারটাও সময়ের অপেক্ষা ছিল, যে কোনো সময় পেতে পারেন জামিন, সেটাই হয়েছে। কেস চলছে এখন, বাকি ভবিষ্যতে যা হবে।
মামলার নামে কাউকে সারা জীবন বন্দী রাখা যায় না, মত বিজেপি নেতা রাহুল সিনহার।
এটা একটা আইনি প্রক্রিয়া। যখন তদন্তকারীদের তদন্ত শেষ হয়ে যায়, সাক্ষী এবং তদন্তে প্রভাব সৃষ্টি করতে পারে না অপরাধী, সেই সময়তেই জামিন দেওয়া হয়। কাউকে তো মামলার নামে আজীবন তো বন্দি রাখা যায় না।
বিরোধীদের কটাক্ষের জবাব দিতে আসরে তৃণমূল। পার্থর জামিন নিয়ে রাজনীতির অবকাশ নেই, মত তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষের।
সম্পূর্ণ আদালতের বিষয়। কোনো একটা বিষয়ে তদন্ত চলেছে, আইন আইনের পথে চলেছে। তদন্তকারী সংস্থা, কেন্দ্রীয় এজেন্সি, কখনো সিবিআই, কখনো ইডি, তো যে কোনো ব্যক্তি গ্রেফতার হয়েছেন এবং তার তরফে জামিনের আবেদন করা হয়েছে। এবার আইনেই আছে, কখনো জামিনের আবেদন আদালত মান্যতা দেননি, কখনো জামিনের আবেদন মঞ্জুর করেছেন। ফলে এটা নিয়ে কোনো রাজনৈতিক মন্তব্যের তো কোনো অবকাশই নেই।
নিয়োগ দুর্নীতি মামলায় একের পর এক ব্যক্তির জামিন পাওয়ার ঘটনায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তদন্ত নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। চাকরি চুরি, যোগ্যদের হাহাকার সবই কি কালের নিয়মে ম্লান হতে বসেছে? গভীর প্রশ্নটাই ভাবাচ্ছে রাজ্যবাসীকে। Calcutta news.